প্রতি বছরের ন্যায় এবছরও শানি মাওলা পাকের ৪৭তম উরস পাক পালিত হবে আগামীকাল মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রাম কাদেরিয়া খানকা শরীফের হজরত মোহাম্মদের ৩৪তম বংশধর এবং হুজুর গওস পাকের ২১তম বংশধর শানি মাওলা পাক নামে খ্যাত মহান সুফি সাধক হজরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদারি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদির ৪৭তম বার্ষিক উরস পাক পরিচালনায় তার বর্তমান স্থলাভিষিক্ত উত্তরাধিকারী সাজ্জাদানশীন হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদারি আল বাগদাদি পাকের পরিচালনায় এই উরস পালিত হচ্ছে সিজগ্রাম কাদেরিয়া খানকা শরীফে। এই নিয়ে হুজুর পাক সিজগ্রামে তিনবার পা রাখলেন। এই এলাকায় তিনার প্রচুর মুরিদান রয়েছেন, তাই 3 দিন ধরে উৎসবের মেজাজে দেখা যাবে সকলকে। হুজুর পাকের কাছে দোয়া চাইতে আসছেন হাজার হাজার মানুষ, তাই কাতারে কাতারে মুরিদান ও ভক্তরা হুজুর পাকের জিয়ারতের জন্য ভিড় লেগেই আছে। আর এমন ভিড় রবিবার পর্যন্ত থাকবে বলেই জানিয়েছেন গ্রামবাসীরা। শনিবারের পর গ্রাম থেকে প্রস্থান করবেন হুজুর পাক। সিজগ্রামের সৈয়দ রফিকুল হাসান জানান, এর আগে হুজুর পাক দুবার পা রেখেছিলেন সিজগ্রামে, এই নিয়ে তৃতীয়বার। শনিবার শানি মাওলা পাকের উরস হুজুর পাক আসলেন। হুজুর পাকের আসার খবর গ্রামে পৌঁছাতেই গোটা গ্রাম পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। গ্রামের গেট থেকে ফিলাক আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে। সালার আঙ্গারপুর থেকে সিজগ্রাম পর্যন্ত বিভিন্ন জায়গায় তৈরি করা হয়েছে হুজুর পাকের নামে গেট এবং হুজুর পাকের নামে জয়ধ্বনি দেওয়া হয়। ঘড়ির কাঁটাতে সকাল 10টা বাজতে না বাজতেই দুই ধারে মহিলা এবং পুরুষের ঢল নামে। গ্রামের মুখ থেকে সিজগ্রাম কাদেরিয়া খানকা শরীফ পর্যন্ত গোটা রাস্তার দুধারে কাতারে কাতারে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন। বেলা বাড়তেই সেই কাতারে কাতারে লোকের সংখ্যা আরও বেড়ে গেল। গ্রামবাসীরা বলেন, হুজুর পাকের দর্শন করবে বলেই 3 দিন ধরে এভাবেই ভিড় থাকবে। কিন্তু কাতারে কাতারে মানুষের ভিড় থাকলেও সবকিছুই নিয়ম শৃঙ্খলার মধ্যেই রয়েছে, কোথাও কোনো বিশৃঙ্খলার সম্ভাবনা নেই। এদিকে বেলা 11:30টা নাগাদ হুজুর পাকের গাড়ি গ্রামে ঢোকা মাত্রই মাইকে করে হুজুর পাকের নামে জয়ধ্বনি দিতে থাকে হুজুর পাকের মুরিদানরা। কিছুক্ষণ পরেই সিজগ্রাম কাদেরিয়া খানকা শরীফের সামনে হুজুর পাকের গাড়ি দাঁড়াতেই সঙ্গে সঙ্গে হুজুর পাকের মুরিদানরা হাতে হাত মিলিয়ে চেন দিয়ে লম্বা লাইন করে দাঁড়িয়ে পড়েন, যাতে হুজুর পাকের কাছে কেউ আসতে না পারে। সেই কারণে হাতে হাত মিলিয়ে চেনের মতন তৈরি করে দাঁড়িয়েছিলেন মুরিদানরা। এরপরে গাড়ি থেকে নেমে খানকা শরীফে প্রবেশ করেন হুজুর পাক। তার কিছুক্ষণ পরে মসজিদে নামাজের সময় হয়ে যায়। সেখানে হাজার হাজার মানুষ নামাজে সামিল হন এবং রিঙ্কু শেখ বলেন, হুজুর পাক 3 দিন ধরে এই গ্রামে থাকবেন, হাজার হাজার মানুষ জমায়েত হবে এই আশা করা যাচ্ছে। আর সেই কারণেই গ্রামবাসীরাও সর্বদাই প্রস্তুত হয়ে রয়েছেন এবং মুসাফির থেকে সাধারণ মানুষ যারা হুজুর পাকের জিয়ারত করতে এসেছেন তাদের জন্য খোলা হয়েছে পানীয় জলের ব্যবস্থা এবং সঙ্গে রয়েছে ওষুধেরও ব্যবস্থা। এই এলাকায় হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল হাসানি আল হোসেন আল বাগদাদি পাকের প্রচুর মুরিদান এসেছেন। তারা টাটা সুমো এবং বাসের মাধ্যমে এখানে এসেছেন এবং অনেক মানুষ হাজির হয়েছেন।
সিজগ্রাম থেকে সাকিবুল হাসানের রিপোর্ট, ভরতপুর সমাচার।
আগামীকাল 7ই কার্তিক 25শে অক্টোবর সানি মাওলা পাক সৈয়দনা ও মুর্শিদনা হজরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদরি আল হাসানি আল হুসাইন আল বাগদাদি আলাইহিস সালাম ওনার উরস পাক চান্দ্র মাস হিসাবে 1398 হিজরির 22শে জিলকাদ এবং 1978 সালের 25শে অক্টোবর এবং 7ই কার্তিক উনি বেসাল পাক লাভ করেন। তো এই ইংরেজি তারিখ হিসাবে আমাদের ভারতবর্ষের সিজগ্রামে ওনার এই উরস পাক প্রত্যেক বছর পালিত হয়। আর এখন ইন্দানি খানকা শরীফ এবং কাদোয়া আল মাদ্রাসাতুল কাদেরিয়াতুল মুস্তারশিদাতেও পালিত হচ্ছে। সানি মৌলা পাক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 21তম বংশধর এবং হুজুর 34তম বংশধর এবং হুজুর গাউসে পাক শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আলাইহিস সালামের উনি 21তম বংশধর। ওনার এই উরুস পাকেই উনারই পৌত্র যিনি বর্তমান সিলসিলায় কাদেরিয়া রাজ্জাকিয়ার স্থলাভিষিক্ত সৈয়দনা হজরত সৈয়দ শাহ ইয়াসুব আলী আল কাদেরি আল হাসানি আল হুসেন আল বাগদাদি আলাইহিস সালাম এই উরুস পাক উপলক্ষে সিজগ্রাম খানকা শরীফে তশরিফ এনেছেন এবং ওনার জিয়ারত পাকের জন্য মুর্শিদাবাদ, বীরভূম, বর্ধমান, পশ্চিমবাংলার বিভিন্ন এলাকা থেকে, নদিয়া থেকেও বিভিন্ন এলাকা থেকে ওনার জিয়ারত পাক লাভের জন্য সব ছুটে এসেছেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ ওয়ালিউল্লাহ কাদেরি।
বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ মহান সুফি সাধক শানি মাওলা পাক নামে খ্যাত হজরত সৈয়দ শাহ মুস্তারশিদ আলী আল কাদেরি আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি আলাইহিস সালাম পাকের বার্ষিক উরস উৎসব ইংরেজি হিসেবে এখানে পালিত হচ্ছে মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত সিজগ্রামে। আসলে এই তারা হচ্ছেন আলে রসুল, আলে মোহাম্মদ। আমরা যে নামাজের সময় যে দরুদে শুধু হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাকের প্রতি দরুদ পেশ করি না, তার বংশধর অর্থাৎ আলে মোহাম্মদের প্রতি বংশধরদের প্রতিও দরুদ পেশ করি। তো এরা হচ্ছেন আলে মোহাম্মদ। এবং সেই সঙ্গে সঙ্গে সুফি কাদেরিয়া তরিকা, যে সর্বোচ্চ যে সুফি কাদেরিয়া সুফি তরিকা কাদেরিয়া তরিকা যিনি প্রতিষ্ঠাতা বড় পীর সাহেব গৌসুল আজম দস্তগীর হজরত আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাম পাকের তিনি সরাসরি বংশধর। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনি 34তম আর হুজুর গৌস পাকে তিনি 21তম বংশধর। তো তাঁরই যে পৌত্র অর্থাৎ বর্তমানে এই সিলসিলা যিনি সাজ্জাদা নশীন হুজুর পাক, প্রত্যেক যুগেই একজন করে আধ্যাত্মিক জগতে সর্বোচ্চ পদে অধিষ্ঠান করেন, তার পরিচালনায় এই সমস্ত ওরস পাক এবং সমস্ত সুফিজমের ধারক বাহক এরাই। তো তার উপস্থিতিতে এবং পরিচালনায় এই ওরস পাক পালিত হচ্ছে। তো আগামীকাল অ্যাকচুয়াল 25শে অক্টোবর হিসেবে যেটা ওরস পাকটা হয়, আগামীকাল হচ্ছে 25শে অক্টোবর শনিবার। তো সাজ্জাদা নশীন হুজুর পাক আজকে এখানে তশরিফ নিয়ে এসেছেন। আজকে যেহেতু শুক্রবার ছিল, জুম্মার নামাজ তিনি খানকা শরীফের পাশেই যে মসজিদ আছে সেই মসজিদে তিনি জুম্মার নামাজ আদায় করলেন এবং পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলা থেকে জাতি ধর্ম নির্বিশেষে মানুষ এখানে এসছেন তার দর্শন লাভের আশায়। তো এই সুফি তরিকা, সুফি সাধকদের দরবারে আপনি দেখতে পাবেন যে ইসলাম যে প্রকৃত শান্তি এবং সম্প্রীতির যে ইসলাম, তার ছবিটা আপনি এখানে পাবেন। হাজার হাজার মানুষ এই যে একটা প্রাণের আকুতি নিয়ে ভক্তিপূর্ণভাবে তারা আসছেন সুশৃঙ্খলভাবে, এতটুকু কোনো বিশৃঙ্খলা নেই, পুলিশের কোনো সাহায্যের দরকার হয় না। তারা তার কাছে এসে নিজেদের মানে কষ্টের কথা বলছেন, তার আশীর্বাদ লাভ করে ধন্য হচ্ছেন। তো এখানেই এই সুফিজমটা হচ্ছে আসল ইসলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআনে আল্লাহ বলেছেন যে তিনি রহমতুল্লিল আলামিন, অর্থাৎ তিনি শুধু মুসলিমদের জন্য নন, সমগ্র জগতের জন্য কল্যাণস্বরূপ, সমস্ত জাতির জন্য, সমস্ত মানুষের জন্য কল্যাণস্বরূপ। তো তার বংশধরদের মধ্যেও একই ঐতিহ্য বর্তমান, সেটা আমরা এখানে দেখতে পাই।
আচ্ছা, কালকে আপনাদের ওরসে কতজন লোকের
আজকে তো জুম্মার জন্য অনেক লোক এসেছিলেন, আবার অনেকে হয়তো ফিরে গেছেন, কিন্তু কালকে আরও লোক আশা করব আমরা, হাজার হাজার মানুষ আসবেন। সঠিক সংখ্যা বলা মুশকিল, তবে এদের ভক্ত তো সারা বিশ্বেই ছড়িয়ে আছেন এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে রিজার্ভ বাস যোগে, গাড়ি করে, ট্রেনে করে মানুষ আসছেন এখানে। তো এটাই। আমি চৌধুরী ইফতেহাজুল হক, আমি বর্ধমানের একটি স্কুলে শিক্ষকতা করি আর হুজুর পাকদের একজন নগণ্য খাদেম সেবক বলতে পারেন।